হিঙ্গলগঞ্জ বিধানসভার হাসনাবাদ ব্লকে পূর্বঘুনি প্রাথমিক বিদ্যালয়ে দুর্গত মানুষদের তুলে এনে তাদেরকে আশ্রয়ের ব্যবস্থা করলো হাসনাবাদ ব্লক প্রশাসন। আজ সারাদিন চলবে এই দুর্যোগ, যাতে কোনো সমস্যা না হয় সেদিকে ব্লক প্রশাসন নজর রেখেছেন। নদীর পাড়ে বাসিন্দাদের যাদের কাঁচা বাড়ি তাদেরকে তুলে এনে আশ্রয় দিয়েছে। স্কুলে পর্যাপ্ত পরিমাণে ত্রাণের ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে।
এ যা আতঙ্ক যা হচ্ছে আর হাওয়া যা হচ্ছে, আবার জোয়ার হচ্ছে, জোয়ার হলে কী করে থাকবো এখানে আমরা?
কি অবস্থা?
সেই জন্যই চলে গিয়েছিলাম আশ্রয়ে, চকপালি গিয়েছিলাম।
কোথায়? তারপরে রাত জেগে কি করলে?
রাত জেগে সব বসে আছি, কী করবো বাচ্চা কাচ্চা নিয়ে সব, সেই জন্য বসেছিলাম রাত জেগে।
আচ্ছা, বাদ পাড়া দিচ্ছি।
হ্যাঁ, বাঘ পাড়া দিচ্ছিলাম।
বলো, কতটা আতঙ্কে আছে এখনো?
ভীষণ আতঙ্ক হয়ে আছি এখন, আবার জোয়ার উঠছে আর হাওয়া হচ্ছে, এখন কী হবে নিজেই তো বলতে পারছি না।
হুম, কি চাইছো এখন?
এখন যেইটাই ভালো হয় সেইটাই যাচ্ছি।
মানে আতঙ্ক একটা গ্রাস করছে, রাত জাগতে হচ্ছে,
হ্যাঁ, আতঙ্ক তো গ্রাস করছে। হ্যাঁ, রাত তো জাগতে হচ্ছে, ঘুমোতে হচ্ছে, ঘুমোতে পারছি না, আতঙ্ক হয়ে আছি সকল সময়।
বাঁধের অবস্থা। আপনার নাম?
আমার নাম শঙ্কর দাস।
ঘর বাড়ি নেই বলে, পেপারের চাল উড়ে গেছে বলে তাই প্রাণ শিবজিতে আমরা এসেছি।
আচ্ছা, কতটা আতঙ্কে আছেন এখন?
কত অনেকটা আঙুলতে আছে কেন, একা ঘরে বাড়িতে আছি সব। পেপারের চাল।
এখানে খাবারের ব্যবস্থা করছে তো?
হ্যাঁ, সকালে রাত্রি দিল মুড়ি চিঁড়ে, আর সকালে মুড়ি চিঁড়ে দিয়েছে, বাচ্চাদের দুধ।
কি করছে এখানে? বাচ্চাদের দুধ। আপনার নাম?
আমার নাম মর্জিনা গাজী।
নিয়েছেন আপনারা?
এই পর্যন্ত প্রায় 75টা পরিবার এখানে উঠে এসছে। 300 থেকে 400-র মতো টোটাল পরিবারের সদস্য সংখ্যা, আর পরিবার হলো 75টার মতো।
কি কি খাবারের ব্যবস্থা করা হয়েছে?
আর গত রাত্রে আমরা শুকনো খাবারের ব্যবস্থা করেছিলাম, মুড়ি, চিড়ে আর একটু গুড় ছিল। আর আমরা আজকে দুপুরবেলা খিচুড়ির ব্যবস্থা করেছি, খিচুড়ি রান্না হচ্ছে। আর পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা সহযোগিতার আশা করছি, নিশ্চয়ই তারা সহযোগিতা করবেন। কিন্তু এমসিসি চালু হওয়ার কারণে তারা যতটা সহযোগিতা করার দরকার ততটা করতে পারছে না, তবু আশ্বাস দিয়েছে যতটা পারেন ওনার ব্যবস্থা করবেন। ইতিপূর্বে হাসনাবাদ বিডিও অফিস থেকে আমাদের বিডিও ম্যাডাম এখানে এসেছিলেন, বিপিএমও এসে পরিদর্শন করে গেছেন। গতকাল রাত 7:30টার দিকে ওনারা এসেছিলেন।
আপনার নাম?
আমার নাম কেনায়েত আলী।
চলে গেলেন।
এই ঝড়ের জন্য চলে গেছি। এই নদীর তো জোয়ার উঠছে, এখন তো ভয় হচ্ছে, বাল বাচ্চা নিয়ে থাকবে কীভাবে এখান থেকে?
হুম,
আমরা চলে গেছি এখান থেকে, আমরা নিরাপদ আশ্রয় চকপালি চলে গিয়েছি আমরা।
নিরাপদ আশ্রয়। কতটা আতঙ্কে আছে?
বিশাল আতঙ্ক, আমরা বিশাল ভয়ে আছি, বাচ্চা কাচ্চা নিয়ে এখানে থাকা সম্ভব? এই যে ঝড় যা হচ্ছে আজকে, আবার যেভাবে হাওয়া হচ্ছে, আবার জোয়ার উঠছে, বাঁধের অবস্থা তো খুবই ভালো না।
বাঁধের অবস্থা?
এই কংক্রিট বাঁধ দু এক জায়গায় হয়েছে এখানে, আর সব বাকি তো খালি।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ দাস।